নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। সোমবার দিন মৌলালিতে মিছিল ছিল নাগরিক সমাজের, সেটা হচ্ছে যুদ্ধের বিরুদ্ধে মিছিল, শান্তির পক্ষে মিছিল, যুদ্ধের জিগির তোলার বিরুদ্ধে মিছিল। তো মিছিলের ইস্যু নিয়ে হচ্ছে আপত্তি ছিল বিজেপির বা সজল ঘোষের, বিজেপির কাউন্সিলর পঞ্চাশ নম্বর ওয়ার্ডের। তো মিছিলটি মানবাধিকার কর্মীরা সেখানে ছিলেন। তো মিছিলটি শুরু হওয়ার পরেই সজল ঘোষ তার অনুগামীদের নিয়ে এসে, যারা চল্লিশ পঞ্চাশ জন ছিলেন, জাতীয় পতাকা হাতে, বিজেপির পতাকা ছিল না, তারা এসে মিছিলটি আটকে দেন এবং তারা সজল ঘোষ বলতে থাকেন যে মিছিল আমি করতে দেবো না, এটা হচ্ছে পাকিস্তানপন্থীদের মিছিল বা পাকিস্তানকে সমর্থন করার মিছিল, এই মিছিল আমি করতে দেবো না। তো মিছিল আটকানোর পরে সজল ঘোষ তখন পুলিশ আসে, এসে ব্যারিকেড করে দেয়। তো সজল ঘোষ তখন সংবাদ মাধ্যমের কাছে কি বলেছে আপনাদের একটু আমি শুনিয়ে দেবো।
মিছিল আমরা হতে দেব না। এই আমাদের বক্তব্য হচ্ছে যে এই মিছিল দেশদ্রোহীদের মিছিল, এই মিছিল কোনোভাবেই আমরা যেতে দেব না, এই মিছিল কোনোভাবেই যেতে দেব না। পুলিশ পুলিশ এই দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পাকিস্তানের দালালদের পুলিশ মদত দিচ্ছে, পাকিস্তানের দালালদের মদত দিচ্ছে পুলিশ।
শুনলেন সজল ঘোষের কথা, এবং যারা মিছিলকারীরা ছিলেন তারা বলেছিলেন, তারা অভিযোগ করেছিলেন যে মিছিলটা যখন হয় তখন এই সজল ঘোষ তার অনুগামীদের নিয়ে এসে তাদের দিকে পোড়া মোবিল ছোড়েন এবং যে ডিজেল ছোড়া হয়, এইসব বক্তব্য, কালি ছিটিয়ে দেওয়া হয়। তো সেখানে বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিও ছিলেন, মিরাতুন নাহার বা বোলান গঙ্গোপাধ্যায়, চন্দনা মিত্র, এদের মতো অনেক মানবাধিকার কর্মী ছিলেন। তো সজল ঘোষ সেই মিছিলকে পাকিস্তানপন্থী বলে দেগে দিয়ে সেই মিছিলকে আটকানোর জন্য একেবারে মৌলালী মোড়ে এস এন ব্যানার্জি রোডের সামনে তারা এসে দাঁড়িয়ে যায়। এই নিয়ে হচ্ছে একটা যে খারাপ পরিস্থিতি তৈরি হয়, পুলিশ ব্যারিকেড করে দুপক্ষকে সরানোর চেষ্টা করে। শেষ পর্যন্ত হচ্ছে পুলিশ দুপক্ষেরই বেশ কিছু যারা মিছিলকারী এবং সজল ঘোষের অনুগামীদের গ্রেপ্তার করা হয়, সজল ঘোষদের কুড়ি পঁচিশ জনকে এবং মিছিলকারীদের ষাট জনকে। তাদের এই মিছিল অবস্ট্রাকশন এবং তারা বিক্ষোভ দেখানোর জন্য করা হয়েছিল। তো সজলের অভিযোগ ছিল যে পুলিশ নাকি এই পাকিস্তানপন্থীদের যে মিছিল, মানে যেটা মানবাধিকার কর্মীরা করেছেন বা যে সমাজের অন্য যারা করেছেন, তারা হচ্ছে পাকিস্তানপন্থীদের মিছিল করানোর জন্য পুলিশ উদ্যোগ নিয়েছে, সজলের এরকম একটা অভিযোগও ছিল। তো সজল ঘোষকে আমি আমার বলা দিচ্ছে যে যে কোনো ইস্যুতেই হচ্ছে মানুষ মিছিল করতে পারে, প্রত্যেকেরই হচ্ছে অধিকার আছে তার বক্তব্য জানানো। অনেকে যেমনি এই যুদ্ধ নিয়ে, এই পেহেলগামের ঘটনা নিয়ে হচ্ছে মিছিলকারীদের এটাও বক্তব্য ছিল যে পেহেলগামী পেহেলগামে যে ঘটনা ঘটেছে সেই দোষীদের হচ্ছে গ্রেফতার এবং তাদেরকে শাস্তি। তো যে বিভিন্ন ইস্যুতেই মানুষ মিছিল করতে পারে, মানুষের মিছিল করার অধিকার আছে এবং মানবাধিকার কর্মীরা বা যারা মিছিলটা করেছিলেন নাগরিক সমাজের, তারা পুলিশের অনুমতি নিয়ে মিছিল করেছিল। সজল ঘোষাই হঠাৎ করে সেখানে এসে হাজির হয়ে মিছিলটা আটকানোর চেষ্টা করেছিল। তো সেই মিছিল আটকানোর কি কারোর অধিকার আছে সেইভাবে যে আমি তোমাকে মিছিল করতে দেব না, তুমি এই বক্তব্য রাখছো তোমাকে আমি মিছিল করতে দেব না? আবার সজলের এটা তো গেল, সজলের এই মিছিলে আহ অনুগামীদের নিয়ে মিছিলের উপরেই কালি ছেটানো, পোড়া মোবিল ছেটানোর অভিযোগ এবং মিছিল আটকানোর অভিযোগ, এটা তো গেল। সজলকে আবার পূর্ণ সঙ্গত করেছেন হচ্ছে শুভেন্দু অধিকারী। তিনি আবার যখন বিকেলে ওই ইয়ে করছিলেন, সাংবাদিক সম্মেলন করছিলেন, তিনিও হচ্ছেন একই কথা বলেছেন, বললো যে এইমাত্র আমার কাছে খবর এসছে যে মৌলালী মোড়ে সেকু মাকুরা একটি মিছিল করছিলেন এবং সব পাকিস্তানের সমর্থনে তাকে sajalghosh আটকে দিয়েছে। তা শুভেন্দু কি বলেছিলেন আমরা একটু শুনিয়ে দেবো আপনাকে।
এই মুহূর্তে একটা খবর আমি পেলাম, মৌলালিতে সেকু মাকুরা একটা মিছিল করছিল। সেই মিছিল, এই মিছিল প্রো পাকিস্তানি মিছিল, এই মিছিল তো প্রো ইন্ডিয়ান মিছিল নয়। সেখানে কাউন্সিলর sajalghosh এবং অন্যান্য অনেকের নেতৃত্বে সাধারণ মানুষ তেরঙ্গা যাত্রা করতে জড়ো হয়েছিলেন। স্বাভাবিকভাবে মমতা পুলিশ মনোজ বার্মার নেতৃত্বে সেকু মাকুদের পক্ষ নিয়ে প্রতিবাদীদের গ্রেপ্তার করে লালবাজার নিয়ে এসেছে।
শুভেন্দুর কথাও শুনলেন। শুভেন্দু সেদিনই মানে সোমবারই বলেছিলেন যে এরকম যাদবপুরে যারা আছেন, যাদের কথা বলেছেন যে সেকু মাকুদের, এদের নাকি ক্ষমতায় ফিরলে bjp হচ্ছে, আপনারা জানেন যে বলেছিলেন যে ক্ষমতায় ফিরলে bjp ওই উত্তরপ্রদেশ আর আসামে যেরকম ফিনাইল দিয়ে ব্লিচিং পাউডার দিয়ে সব পরিষ্কার করছে যোগী আদিত্যনাথ আর হিমন্ত বিশ্ব শর্মা, bjp ক্ষমতায় এলে হচ্ছে যাদবপুরকে হচ্ছে ফিনাইল আর ব্লিচিং পাউডার দিয়ে প্রথম যাদবপুরকে পরিষ্কার সাফ করা হবে, তারপর আলিমুদ্দিন করা হবে। তা শুভেন্দু অধিকারীদের একটু যাদবপুর সম্পর্কে অ্যালার্জি আছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে অ্যালার্জি আছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস ইউনিয়ন নিয়ে একটু অ্যালার্জি আছে। আসলে বিষয়টা হলো যে অনেকেই বলে থাকেন বা অভিযোগ করে থাকেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তাদেরকে নিয়ে বহুবার অনেক অভিযোগ টভিযোগ উঠেছে, তারা নাকি মিছিলে বা তাদের কোনো অনুষ্ঠানে বা কোনো প্রোগ্রামে বিক্ষোভে নাকি কাশ্মীর মাগে আজাদি এরকম স্লোগান ফ্লোগান দিয়েছিলেন, তো সেই নিয়ে অভিযোগ আছে। কিন্তু সবচেয়ে বড় যে জিনিসটা অনেকেই শুভেন্দুদের সমালোচনা করে বলেন যে আসলে যাদবপুরে ভোট পড়তে গেলে যে যোগ্যতাটা অর্জন করতে হয় বিভিন্ন স্ট্রিমে, সেটা ইঞ্জিনিয়ারিং হোক, সায়েন্সে হোক বা আর্টসে হোক, সেখানে যে যোগ্যতা অর্জন করতে হয় বা তারা যে ধরনের মানসিকতার হয়, সেখানে গোবর গোমূত্রটা চলে না। এটা হচ্ছে পরিষ্কার কথা, এটা অনেকেই বলে থাকেন bjp র বিরুদ্ধে বা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের দিকে, যেখানে গোবর গোমূত্র তত্ত্ব এখানে চলে না। তো সেখানে ওই জন্য bjp ওখানে দাঁত ফোটাতে পারে না। আর সেই কারণে bjp র বা শুভেন্দু অধিকারীদের এত রাগ, কারণ ওইসব স্টুডেন্টরা কিন্তু হচ্ছে পড়াশোনা করে রেজাল্ট করে, ভালো রেজাল্ট করে তারপরে যাদবপুরে তারা প্রবেশ করতে পারে। তারপর তাদের বিরুদ্ধে অনেক কিছু দেগে দেওয়া হচ্ছে বা কিছু করা হচ্ছে। আসল রাগটা হচ্ছে ওইখানে, ওখানে গিয়ে যে গোবর খাওয়া, গোমূত্র খেয়ে রোগ সারানো, ওইসব তথ্য ওখানে চলবে না, যেটা bjp বা আরএসএস করে থাকে বা বলে থাকে। তো এখন ওই রাগটা হচ্ছে ওইটাই যে এরাই হচ্ছে টুকরে টুকরে গ্যাং, এরাই অমুক তমুক, তো সেই নিয়ে হচ্ছে শুভেন্দুদের রাগ। তা এখন সজল ঘোষের এই মিছিল আটকানোর বিষয়টা নিয়ে আমি যেটা বলতে চাইছিলাম যে মানুষের অধিকার আছে, যে কোনো সংগঠনের অধিকার আছে, যদি তাকে প্রশাসন অনুমতি দেয় তাহলে সেটা তারা মিছিল করতে পারে ইস্যু নিয়ে। এবং যে ইস্যুটাতে মিছিল করেছে সেই ইস্যুটাতে অনেক জায়গাতেই এইসব কর্মসূচি হয়েছে। কারণ মঙ্গলবার দিন কিন্তু cpm তথা বামপন্থী দলগুলো কিন্তু ধর্মতলা থেকে মৌলালি মিছিল করেছেন তারা, এবং সজল ঘোষের কিন্তু সেখানে ক্ষমতা হয়নি, কারণ সজল ঘোষের একটু ভয় আছে ওখানে গেলে cpm এর লোকরা পিটিয়ে দেবে। এখানেও হয়েছিল সোমবার দিন, ওরা তালতলা দুটি ছেলে তারা বাঁশ নিয়ে তাড়া করেছিল, তারপরে bjp ছেলেরা একটু ছত্রভঙ্গ হয়ে গেছিল, কারণ এই cpm এর মিছিলটা আটকানো সজলের ক্ষমতা হয়নি। আর তাছাড়া সজল সোমবার দিন ফুটেজ খেয়ে নিয়েছেন মিডিয়ার সামনে, তিনি কত বড় হচ্ছে bjp এবং হচ্ছে পাকিস্তান বিরোধী, এইসব কথাগুলো বলবে। আমার কথা হলো যে সজল ঘোষ এখন ক্ষমতায় নেই বা bjp রাজ্যে ক্ষমতায় নেই, তারা বিরোধী দল। বিরোধী দলে থেকে একজন তার কাউন্সিলর, কাউন্সিলর এমএলএ এমপি না, একজন কাউন্সিলর পঞ্চাশ নম্বর ওয়ার্ডে, সেই কাউন্সিলর বলছে আমি কাউকে মিছিল করতে দেব না। এই bjp যদি রাজ্যে ক্ষমতা থাকে তাহলে সজল ঘোষরা মানে কি করবেন, আমার হচ্ছে সেটাই প্রশ্ন। যে এখন প্রশাসন তার হাতে নেই, পুলিশ তার হাতে নেই, তা সত্ত্বেও একটা মিছিল হচ্ছে, একটা সংগঠিতভাবে একটা মিছিল হচ্ছে, সেখানে আমি তিরিশ চল্লিশ জন ছেলে নিয়ে এসে আহ কটা জাতীয় পতাকা হাতে নিয়ে বলছে আমি মিছিল করতে দেব না। এদের এই স্পর্ধা বা সাহস, আমি সেটাই বলছি যে এরা তাহলে ক্ষমতায় আসলে মানে কি করবেন এরা, এইটাই হচ্ছে আমার মনে প্রশ্ন জেগেছে গতকাল থেকে। তো যাই হোক, এখন অনেকে আবার এও বলছেন যে সজল ঘোষ আসলে আহ এখানে এখন শুভেন্দু অধিকারী খুব বড় হচ্ছে অনুগামী হয়েছেন, কারণ শুভেন্দুর অনুগামীদের আপনারা নিশ্চিতভাবে জানেন এখন bjp দলে যারা শুভেন্দুর খুব ঘনিষ্ঠ বলে পরিচিত, যেমন অর্জুন সিং বলুন বা সজল ঘোষ বলুন বা কৌস্তভ বাগচি বলুন বা বিভিন্ন নেতা রুদ্রনীল ঘোষ, এরকম অনেকে আছেন, বেশিরভাগই হচ্ছে তৃণমূল থেকে আসা, তারা একেবারে শুভেন্দুপন্থী বলেই দলে পরিচিত। সজল তাদের মধ্যে অন্যতম। সজল আবার তাদের মধ্যে থেকে সবচেয়ে বড় অনুগামী বলে হচ্ছে সজল নিজেকে হচ্ছে জাহির করতে চান। কারণ কিছুদিন আগে আপনারা জানেন যে হাওড়াতে শুভেন্দু অধিকারী একটা বিক্ষোভে গিয়ে সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছিল এবং তার হচ্ছে হাতটা একটু ছড়ে গিয়েছিল বা কিছু একটা হয়েছিল, বিরাট কিছু হয়নি। সজল অ্যাম্বুলেন্স নিয়ে অ্যাসেম্বলিতে চলে গিয়েছিল শুভেন্দু অধিকারীকে হাসপাতালে ভর্তি করতে হবে বলে। তো আসলে ছিল স্টান্টবাজি, এগুলো কিছুই না। শুভেন্দু অ্যাসেম্বলিতে এসে তিনি তার মতো কাজ করেছেন, একটু ওই লাল ওষুধ লাগিয়ে দেওয়ার মতো ঘটনা। তো সজল অ্যাম্বুলেন্স নিয়ে চলে গেছিল, মানে কত বড় অনুগামী। কেউ কেউ বলছেন যে আসলে সজলকে তো একটা এক্সপেরিমেন্ট করা হয়েছিল, একটা তো ব্যবস্থা করে দেওয়া হয়েছিল কাউন্সিলর থেকে এমএলএ পদে উত্তরণের, সেই জন্য বরানগরের টিকিট দেওয়া হয়েছিল। তা সেখানে আট হাজার সাড়ে আট হাজার ভোটে হেরে বাড়ি চলে এসেছেন। এবার সজল বোধ আর বরানগর টরানগরের মতো জায়গায় আর মানে নিজেকে আর ওখানে মেলে ধরার চেষ্টা করছেন না, সামনে বিধানসভা ভোট আছে। সজল বোধহয় এবার অনেকেই বলছেন যে বোধহয় এবার তিনি বউবাজার বা এন্টালি এই জায়গা বোধহয় একটা ভালো জায়গাতে টিকিট পাওয়ার জন্য বোধহয় এত বেশি উঠে পড়ে লেগেছেন, এত বেশি বড় bjp বড় হিন্দু হয়ে গেছেন এবং শুভেন্দুর কথায় কথা বলেছেন, শুভেন্দু সঙ্গে সঙ্গত করছেন এবং শুভেন্দু সজলের সঙ্গে সঙ্গত করছে। সজল যেখানে যাচ্ছে, কারণ শুভেন্দুর তো এই সজল ঘোষের মতো হচ্ছে ছেলেদের নেতাদেরই দরকার। আর সজল কংগ্রেস, কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে bjp, এরপর আর কোন পার্টিতে আমি যাবেন বলে আমি জানি না। কিন্তু সজলের এই স্পর্ধা বা ইয়ে দেখে আমি খুব অবাক হচ্ছি এবং যে এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে যে sajalghosh তিনি ক্ষমতায় নেই, পুলিশ প্রশাসন হাতে নেই, একটা মিছিল হচ্ছে নাগরিকদের মিছিল, তিনি বলছেন যে আমি সেই মিছিল করতে দেবো না, চল্লিশটা ছেলে নিয়ে এসে দাঁড়িয়ে ভাবতে পারছেন এরা যদি ক্ষমতায় আসে আগামী দিনে কি হতে পারে, আপনারা নিশ্চিতভাবে উপলব্ধি করতে পারছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।